আয়ুষ কি পারবে কুসুমকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর পদে রাখতে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুসুম ধারাবাহিকের আজকের পর্বে দেখা যাবে ইন্দ্রাণী মেগার চালে ফেসে গিয়ে সিদ্ধান্ত নেয় যে গাঙ্গুলি গ্রুপ ও কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে কুসুমকে বাদ দেবে, আর এটা সকলের সামনে আর কুসুমকে জানিয়ে দেয়। ইন্দ্রাণী বলে, আজ থেকে গাঙ্গুলি গ্রুপ অফ কোম্পানির মুখ বদল হবে। রাজ বলে, ইন্দ্রাণী তুমি যেটা বলছো ভেবেচিন্তে বলছো তো? ইন্দ্রাণী বলে, হ্যাঁ রাজ, আমি ভেবেচিন্তে বলেছি, আর যদি মেঘা আমাকে না বলতো তাহলে আমি তো কিছুই জানতে পারতাম না। এই দিকে দেখা যায় মীনাক্ষী মনে মনে হেসে বলতে থাকে, দিদি তো তাহলে ব্র্যান্ড অ্যাম্বাসেডর অন্য কাউকে নিবে, তাহলে আমার মনে হচ্ছে এবার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমি থাকব। এইদিকে কুসুম কিছু বলতে গেলে ইন্দ্রাণী বলে, তোমাকে কিছু বলতে হবে না, আমার সিদ্ধান্ত নিয়ে তুমি কোনো চিন্তা করবে না, আমার চিন্তা তো তোমাকে নিয়ে। তুমি যে কাজটা করতে চাও, যে কাজটা ভালোবাসো, তুমি সেই কাজটাই করো। যেটা তুমি করতে চাইছো না সেটা তোমাকে করতে হবে না, একদম তুমি নিশ্চিন্তে থাকো। গানগুলি পরিবারের হেসেলের দায়িত্ব তোমারই থাকবে। ঈশান ইন্দ্রাণীকে বলে, মা তুমি ছোট্ট একটি ঘটনার জন্য এত বড় একটি সিদ্ধান্ত নিতে পারলে? কুসুম সবটা সামলাতে পারবে। কুসুমের আগেও অনেক বড় বড় বিপদে পড়েছে, সবটা সামলে নিতে পেরেছে, আমার মনে হয় ও সবটা সামলাতে পারবে। কুসুম বলে, দেবীমার সিদ্ধান্ত আমার চূড়ান্ত সিদ্ধান্ত। ঈশান এসে কুসুমকে বলতে থাকে, তুমি হেরে যাচ্ছ কেন? তখন ইন্দ্রাণী বলে, তুমি শুনতে পেলে না ও কি বলল? ঈশান বলে, মা ও ভয় পেয়ে গেছে। তখন মীনাক্ষী বলে, সেজন্যই তো ওকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে বাদ দেওয়া হলো। অনুশ্রী বলে, কুসুম অনেক সহজ সরল, যে কেউ এর সুযোগ নিতে পারে। আজকে কুসুমের জায়গায় অন্য যে কেউ প্রফেশনাল মডেল হলে ব্যাপারটা সামলে নিতে পারত। তখন ঈশান অনুশ্রীকে বলে, জাদুকর নিজের যোগ্যতায় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে, এখানে একটা ছোট্ট ঘটনার জন্য তো ওকে পদ থেকে সরানো যায় না। অনুশ্রী বলে, প্রাণের ভয় নিয়ে এসব করা যায় না। কুসুম বলে, আপনারা সবাই দয়া করে একটু চুপ থাকেন, আমি দেবীমার সিদ্ধান্তে রাজি আছি, আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর পদ ছাড়তে রাজি, আমি রান্নাঘরে খুব ভালো আছি। ইন্দ্রাণী সিদ্ধার্থকে বলে সাংবাদিকদের ডাকার জন্য, সেখানে পরবর্তী কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডরের নাম ঘোষণা করা হবে। মীনাক্ষী একথা শুনে ইন্দ্রাণীকে বলতে থাকে, দিদি আমি একটু ফ্রেশ হয়ে আসি, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে গেলে তো আমাকে সবসময় ফিটফাট থাকতে হবে। একথা শুনে ইন্দ্রাণী বলে, তোকে কে বলল তুই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবি? আমি হব না তাহলে কি হবে? তখন দেখা যায় ইন্দ্রাণী বলতে থাকে, আমাদের কোম্পানির পরবর্তী ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবে মেগা, আর আমাদের রান্নাঘর সামলাবে কুসুম। মেঘা মনে মনে বলতে থাকে, এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার আমার কোনো ইচ্ছেই নেই, কিন্তু গাঙ্গুলিরা নিজেদের সর্বনাশ নিজেরাই ডেকে আনছে, আমার কাজ আরও সহজ করে দিচ্ছে ওরা। আর এইদিকে দেখা যায় আয়ুষ অপেক্ষা করছে মেঘার ফোনের আশায়, কিন্তু মেঘা ফোন না করাতে আয়ুষ বলতে থাকে, মেঘা তো বলল বাড়িতে গিয়ে মেঘা আমাকে ফোন দিবে, কিন্তু এখনও কেন আমাকে ফোন দিচ্ছে না? এইদিকে কুসুমের ফোনটা অফ। এখন আমি মেঘাকে একটু ফোন করে দেখি। আয়ুষ মেঘাকে ফোন করলে মেঘা ফোনটা রিসিভ করে। তখন আয়ুষ বলে, মেঘা কুসুমের কি অবস্থা, কুসুম ঠিক আছে তো, নাকি আমি চলে আসব? মেঘা বলে, তুমি একটু শান্ত হও। আর এইদিকে মেঘা মনে মনে বলতে থাকে, আমি যদি এখন আয়ুষকে বলে দেই আমি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর আর কুসুমকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে বাদ দেওয়া হয়েছে, তাহলে ও এখনই চলে আসবে, ইন্দ্রাণী গাঙ্গুলিকেও বোঝাবে।
তাই ইন্দ্রাণী গাঙ্গুলির সামনে আমার নামটা না বলবে ততক্ষণ পর্যন্ত আমি ওকে কিছু বলবো না। আয়ুষ বলে, মেঘা, তুমি তো বলেছিলে বাড়িতে গিয়ে আমাকে ফোন করবে, কুসুম ঠিক আছে তো? মেঘা বলে, আসলে কুসুমকে সামলাতে হয়েছে তো, তাই আমি তোমাকে ফোন দিতে পারিনি। কুসুম না খুব ঘাবড়ে গেছে, ওর জন্য আমার অনেক চিন্তা হচ্ছে, ও কিছু করে না বসে। তখন আয়ুষ বলে, তুমি ওর সাথেই থাকো, তুমি ওকে বুঝাও। এরপর মেঘা বানিয়ে বানিয়ে বলতে থাকে, তুমি জানো তো আয়ুষ, ও বারবার বলছে আমি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছি বলে আমার সাথে এরকমটা হয়েছে। ও আর গাঙ্গুলি গ্রুপ অফ কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে থাকতে চায় না। তুমি চিন্তা করো না, মণি আছে তো, মণি সবটা সামলে নিয়েছে। আয়ুষ মেঘাকে বলে, কুসুম কিন্তু আমাদের কোম্পানির জন্য অনেক ইম্পর্টেন্ট। মেঘা বলে, আমি জানি, তুমি একদম চিন্তা করো না, মণি সবটা সামলিয়েছে। একটা কাজ করো, তুমি ওখানে কাজ শেষ করে ঠান্ডা মাথায় বাড়িতে আসো। আয়ুষের সাথে কথা বলার পর মেঘা বলতে থাকে, তুমি যতক্ষণে বাড়িতে আসবে ততক্ষণে কুসুমের নামটা বদলে যাবে, ও এবারে কাজের লোক হিসাবে থাকবে। আর এইদিকে দেখা যায় রান্নাঘরে কুসুম কাজ করতে থাকে আর বলতে থাকে, আমি তো জানতাম আমি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কোনোদিনই উপযুক্ত ছিলাম না, কিন্তু মেগা ম্যাডাম দেবীমাকে এটা কেন বলল যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমার জন্য একটা বোঝা? আমি তো কোনোদিনই একথা ওনাকে বলিনি, তাহলে একথা কেন উনি বলল? ম্যাডাম দেবীমাকে এভাবে মিথ্যে কথা বললেন, কিন্তু কেন? এতে ওনার কী লাভ হলো? দীপালি এসে কুসুমকে বলে, তুই মেগা ম্যাডামকে একথা কেন বললে যে কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর তোর জন্য একটা বোঝা? ম্যাডাম তো সেজন্য এত বড় একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন। কুসুম হাসি মুখে বলতে থাকে, ভালোই তো হয়েছে, এখন থেকে রান্নাঘর সব দায়িত্ব আমার, এটাই তো আমার স্বপ্ন ছিল, এজন্য মালদা থেকে আমি এখানে এসেছি। আমি আমার দেবীমাকে নিজের হাতে রান্না করে খাওয়াবো। ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার স্বপ্ন থেকে হয়তো আমি দেবীমার সেবা করা থেকে দূরে সরে গিয়েছি। দীপালি বলে, না কুসুম, যখন তুই ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলি তখনও তুই ঠিকমতো রান্নাঘর সামলিয়েছিস। কুসুম বলে, এখন থেকে আমার একটাই কাজ থাকবে, এই একটা কাজেই আমি মন দিয়ে করব। ভালোই হয়েছে, দেবীমা আমাকে এ পথ থেকে সরিয়ে দিয়েছেন। এরপর দেখা যায় ইন্দ্রাণী সিদ্ধার্থকে বলে প্রেস কনফারেন্সকে ডাকার জন্য। ঈশান কুসুমকে বলে, জাদুকর, তুমি কি প্রেস কনফারেন্সের জন্য রেডি? তুমি কি সবটা মেনে নিয়েছ? তখন কুসুম বলে, হ্যাঁ আমি রেডি, আর আমি সবটা মেনে নিয়েছি, আর মানব নাই বা কেন। ঈশান বলে, জাদুকর, মা একবার বলল আর তুমি সবটা মেনে নিলে? কুসুম উত্তরে বলে, আমি দেবীমার কথা ফেলি না। ঈশান বলে, তাই বলে তুমি সবটা মুখ বুজে মেনে নেবে? জাদুকর, আমি জানি আমার মা তোমার দেবীমা এই সিদ্ধান্ত নিয়েছে, আর তোমার কাছে মায়ের নেওয়া সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। কুসুম বলে, আপনি যেহেতু জানেন তাহলে কেন আমাকে প্রশ্ন করছেন ঈশান সাহেব? দেবীমা নিশ্চয়ই বুঝে শুনে এই সিদ্ধান্ত নিয়েছে। ঈশান বলে, না জাদুকর, মেঘার কথা শুনে মা এই সিদ্ধান্ত নিয়েছে। আমি জানি জাদুকর, মায়ের বিরুদ্ধে আর মায়ের সিদ্ধান্তে কেউ যেতে পারে না, কিন্তু এই সিদ্ধান্তটা তো ভুল। তখন কুসুম বলে, ঈশান সাহেব কোনোদিন সিদ্ধান্ত নিতে পারেন না। ঈশান বলে, জাদুকর, তুমিও তো জানো তুমি ভুল ছিলে না, তাহলে কেন তুমি মায়ের সিদ্ধান্তটা মেনে নিলে? উত্তরে কুসুম বলে, দেবীমার আদেশ আমাকে মানতে হবে, ওনার বিরুদ্ধে আমি যেতে পারবো না। ঈশান বলেন, ভুলের বিরুদ্ধে মত প্রকাশ করা, এটা তো আমাদের মা আমাদের শিখিয়েছে, তাহলে তুমি অন্যায় হতে দিচ্ছ কেন? কুসুম বলে, আমার সাথে কোনো অন্যায় হচ্ছে না। ঈশান চিৎকার করে বলতে থাকে, তোমার সাথে ভুল হচ্ছে, আর তুমি এটা মানতে চাইছ না, কারণ এটা মায়ের সিদ্ধান্ত।
তোমার সাথে যেটা ঘটেছে সেটা মেনে নেওয়ার মতো ঘটনা নয়। তোমার ওখানে ভুল ছিল না, আর তোমার ওখানে কোনো কিছু করার ছিল না। কোম্পানির দায়িত্ব কোনো কর্মচারী নিরাপদে না থাকলে তাকে সুরক্ষা দেওয়া, আর মায়ের এটা করা উচিত ছিল। আমি এটা মেনে নিতে পারবো না, আর তোমার উচিত এটা মেনে না নেওয়া। ঈশানের কথা শোনা শেষে কুসুম চলে যেতে লাগলে ঈশান বলতে থাকে, জাদুকর, তুমি আমাদের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলে, আছো এবং থাকবে। কুসুম চলে গেলে ঈশান বলতে থাকে, জাদুকর আমার কোনো কথা শুনতে চাইছে না কেন, সবটা কেন মেনে নিচ্ছে? গাঙ্গুলি পরিবারে সাংবাদিক আসে। একটি সাংবাদিক মেয়ে কুসুমকে বলে, ম্যাডাম আপনি রান্নাঘর থেকে কেন এলেন ম্যাডাম? আপনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে গাঙ্গুলি পরিবারের রান্না রিলেটেড বা কুকিং প্রজেক্ট লঞ্চ করছেন। কুসুম বলে, না, আজ আমি কোনো প্রচার করতে আসিনি। সাংবাদিক বলতে থাকে, তাহলে ইন্দ্রাণী ম্যাম যে বললেন আপনি বিশেষ খবরের সাথে যুক্ত আছেন? কুসুম কান্না করে বলতে থাকে, দেবীমা ঠিক কথাই বলেছে, আজ আমি আপনাদের সবার সামনে এসেছি, আর আজ আমার ক্যামেরার সামনে শেষ দিন, তাই জন্য আজ আমি নিজের আসল রূপে এসেছি, যে রূপ আমি ভালোবাসি। এরপর দেখা যায় সাংবাদিকদের বলতে থাকে, আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর পদ থেকে সরে এসেছি। এ কথা শুনে মেঘা খুব হাসতে থাকে। সাংবাদিক বলে, আপনি একজন সাকসেস ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আপনি কেন এ পদ থেকে সরে যেতে চাইছেন? আপনি এত মানুষের অনুপ্রেরণা, আপনি এত মানুষকে স্বপ্ন দেখিয়েছেন, তাহলে হঠাৎ এই সিদ্ধান্তের কারণ কি? কুসুম সাংবাদিকদের উদ্দেশ্য করে বলে, সবকিছুর একটা সময় থাকে, জীবনের প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে, আর আমার একটা স্বপ্ন হচ্ছে আমি এই গাঙ্গুলি পরিবারকে সবসময় সেবা করব। এই গাঙ্গুলি পরিবারের জন্য অতি সাধারণ ঘরের মেয়ে একটা পরিচয় পেয়েছে, আমি অনেক কিছু শিখতে পেরেছি, এবার আমার সময় হয়েছে সামনে এগোনোর। এই ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমাকে অনেক অভিজ্ঞতা দিয়েছে যা আমি ভাবতেও পারিনি, আমার মতো মেয়ে কোনোদিন কল্পনা করতে পারিনি। তার জন্য আমি এই পরিবারের সকলের ওপর সবসময় কৃতজ্ঞ থাকব, যারা আমায় নিজেকে প্রমাণ করার একটা সুযোগ দিয়েছে। আজ আমি দেবীমার আশীর্বাদে গাঙ্গুলি পরিবারের রান্নাঘর সামলানোর সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করছি। আজ আমার শেষ দিন, আজ আমি এই ব্র্যান্ড অ্যাম্বাসেডর পদ থেকে সরে দাঁড়াচ্ছি। আর ঠিক তখনই আয়ুষ এসে বলতে থাকে, এটা তুমি কি বলছো কুসুম? তখন সকলেই অবাক হয়ে যায় আয়ুষের আশা দেখে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, আয়ুষ এসে কি কুসুমকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর পথে রাখতে পারবে? বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।